সবাইকে স্বাগতম লেকচার থার্টি সেভেনে। আমরা আলোচনা করছিলাম Differential Geometry নিয়ে চ্যাপ্টার টু স্পেসে বক্ররেখা। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Bertrand Curve। এই কার্ভ থেকে আমাদের দুটি নর্মালি প্রশ্ন হয়। একটা হচ্ছে আমাদের প্রথমে জানতে হবে Bertrand কার্ভটা কি, সে তারপর আমরা কি করব, এই যে Bertrand Curve আছে এদের ভিতরে যে প্রতিসঙ্গী বিন্দুর যে দূরত্ব আছে সেটাও ধ্রুবক, এবং এই প্রতিসঙ্গী বিন্দুতে স্পর্শক সেটাও কি হবে আমাদের কোণ যেটা হবে সেটাও ধ্রুবক হবে। সেই দুটো আমরা প্রমাণ করবো আস্তে আস্তে। এই প্রশ্নে আমরা কি করব, আগে জানি Bertrand Curve বিষয়টা কি। সেটা হচ্ছে মনে করো তুমি দুটি বক্ররেখা নিলা যে কোনো স্পেসে, এই একটা বক্ররেখা, এই একটা কি বক্ররেখা। এটা যদি বক্ররেখা সি হয়, এটার নাম যদি দিলাম সি ওয়ান হয়, তাহলে বক্ররেখা আমরা যদি একটা প্রধান অবিলম্ব অঙ্কন করি এই বিন্দুতে, এই মনে করি এই বিন্দুটা হচ্ছে পি, এখানে একটা প্রধান অবিলম্ব অঙ্কন করলাম। একই রকমভাবে সি ওয়ান বক্ররেখার বিন্দুতে আরেকটা মনে করো পি ওয়ান, এখানে একটা প্রধান অবিলম্ব অঙ্কন করলাম। এটা যদি এন হয়, এটা যদি এন ওয়ান হয়, তাহলে এই প্রধান অবিলম্ব যেটা আছে সেটা যদি একই রেখায় মিলিত হয় বা একই রেখায় ভিতরে অবস্থিত হয়, তাহলে সেই কার্ভ দ্বয়কে একত্রে কি বলে, Bertrand Curve বলে। এবং এই যে পি পি ওয়ানকে বিন্দু বিন্দুগুলোকে বলা হয় প্রতিসঙ্গী বিন্দু। আবার বলছি, যদি দুটি বক্ররেখা, এই একটা রেখা সি এবং সি ওয়ান বক্ররেখা হয়, তাদের প্রধান অবিলম্ব একই রেখায় অবস্থিত হয়, তাহলে তাদেরকে কি বলে আমাদের Bertrand Curve বলতে পারে, রেখা দুটি কার্ভ বলতে পারে, কারণ তাদের দুটি অবিলম্ব বা প্রধান অবিলম্ব একই রেখায় কি অবস্থিত আছে। এবং যে বিন্দুতে আমরা কি করি প্রধান অবিলম্ব আঁকি, সেই বিন্দুগুলোকে কি বলে প্রতিসঙ্গী বিন্দু বলে। বাস, এখান থেকে আমাদের দুই টাইপের প্রশ্ন হয়। সেটা হচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে আমরা এখন যেটা প্রমাণ করব যে দেখা হচ্ছে Bertrand Curve দ্বয়ের প্রতিসঙ্গী বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব সমান। তাহলে এটা যে একটা প্রতিসঙ্গী বিন্দু হয়, তাহলে এটা হচ্ছে প্রতিসঙ্গী বিন্দু, এবং এই পিপিআই, পি থেকে পিআই দূরত্ব এটা কি হবে, ধ্রুবক হবে। শুধু এটাই না, যদি আমি এটাই ভাবে আঁকি একটু, এই একটা Bertrand, এখানে আরেকটা মনে করো Bertrand Bertrand Curve আঁকছি এখানে, এবং একে স্পর্শক যদি আমরা কি করি একটা অ্যাঙ্গেল তৈরি করি, এখানে একটা মনে করো আমরা কি করেছি, এখান থেকে দেখাইতে পারি, এখানে একটা মনে করো কি স্পর্শক অঙ্কন করেছি, এখানে একটা কি করেছি স্পর্শক অঙ্কন করেছি, তাহলে যে অ্যাঙ্গেলটা ক্রিয়েট হবে সেটাও কি হবে ধ্রুবক হবে। তাহলে Bertrand Curve থেকে দুটি প্রশ্নই নর্মালি হয়। একটা হচ্ছে কি তাদের প্রতিসঙ্গী বিন্দু বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ধ্রুবক, এবং প্রতিসঙ্গী বিন্দুদ্বয়ের উপর স্পর্শক দ্বয়ের মধ্যবর্তী কোণটাও কি হবে ধ্রুবক হবে। বোঝা গেল? এখন আমরা প্রথম প্রশ্নটা সমাধান করি। তাহলে দেখো তাহলে আমরা এখান থেকে আমরা চিত্রটা বর্ণনা করতে পারি যে মনে করি সি এবং সি ওয়ান দুটি কি কার্ভ, মানে তো আমরা জানি বক্ররেখা, এবং সেখানে পি এবং পি ওয়ান হচ্ছে কি তাদের প্রতিসঙ্গী বিন্দু, প্রথম বক্ররেখার প্রধান অবিলম্ব এন এবং দ্বিতীয় বক্ররেখার প্রধান অবলম্ব হচ্ছে কি এন ওয়ান বরাবর। এই কথাগুলো আমরা সুন্দর করে সাজিয়ে লিখব। তাহলে কি করব আমরা, যে মনে করি চিত্রটাকে এঁকে নিই এখানে সুন্দর করে, এই একটা কার্ভ, এই একটা কার্ভ, এটা হচ্ছে সি, এটা হচ্ছে কত সি ওয়ান, এটা পি, এটা পি ওয়ান, এটা এন, এটা এন ওয়ান। প্রমাণের জন্য আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করা লাগবে। আবার একই জায়গায় আসতেছে, এটা নাম দাও ও, এই ডিরেকশন হচ্ছে ও থেকে পি এর দিকে, ও থেকে পি ওয়ানের দিকে এবং পি থেকে এন ওয়ান দিকে। এটা একটা নাম দাও সি সমান, একটা রেখা দিতে পারি আর সমান আর এস, আর সমান আর এস রেখা, এটা নাম দাও আর সমান আর এস ওয়ান রেখা, আর ওয়ান এস ওয়ান রেখা। এই হচ্ছে আমাদের কি মোটামুটি একটা চিত্র। জাস্ট এটাকে এঁকেছি এখানে আর কি। আমরা প্রমাণের জন্য আমাদের একটা ত্রিভুজ দরকার, সেজন্য আমরা কি করেছি, যেহেতু আমরা এই দূরত্বটা তুলনা করবো, দ্যাটস আমরা একটা কি করেছি, জাস্ট একটা সিম্পল ত্রিভুজ অঙ্কন করেছি। ত্রিভুজের ও বিন্দু ও থেকে দুটো ডিরেকশনে যাবে, একটা ও বির দিকে, একটা কি ও পি এর দিকে, আর পি থেকে পি ওয়ানের দিকে। এবং পি থেকে পি ওয়ানের দূরত্ব আমরা ধরে নিলাম আপাতত এ। ওকে, এটা আমরা কি করি, শুধু ই রাখি, স্কেলার রাখি। আশা করি মোটামুটি চিত্র হয়েছে। এখন আমরা কি করব, বর্ণনা লিখব। তাহলে মনে করি সি এবং সি ওয়ান দুটি কি বক্ররেখা, মনে করি সি ও সি ওয়ান দুইটি যেহেতু একই অবিলম্ব বরাবর, তাহলে আমরা বার্ট্রান্ড কার্ভ বলতে পারি, Bertrand Curve. এবং পি এবং পি ওয়ান, পি এবং পি ওয়ান হলো প্রতিসঙ্গী বিন্দু, প্রতিসঙ্গী বিন্দু। প্রমাণ করতে হবে যে পি পি আই সমান কি ধ্রুবক। ওকে, প্রমাণ করতে হবে যে পি পি আই সমান কত হবে, P P one.
সমান কত? ধ্রুবক। এবং সি ওয়ানের রেখাটা হচ্ছে আর সমান আর এক্স, সি টু এর রেখা হচ্ছে কত? সি ওয়ানের রেখা হচ্ছে আর এবং আর এস। ওকে, এটাকে আমরা আই দিই, পি এবং পি আই খেয়াল করো, এটাকে আই দাও, আই দাও, আই দাও, এন আই দাও, সি আই, এটা সি থাকুক, রেখাটা সি থাকুক। আচ্ছা, এখন আমরা কি করতে পারি? আচ্ছা, আরেকটু বাকি আছে, সেটা হচ্ছে সিটা হচ্ছে কি সি ওয়ানের বক্ররেখা, সি রেখার সমীকরণ, সি রেখার সমীকরণ কত হবে? আর সমান আর এস, এবং সি ওয়ান রেখার সমীকরণ আর ওয়ান, আয়না দেখে ওয়ান দিব, ওয়ানে দাও, আর ওয়ান সমান কত হবে? আর ওয়ান এস ওয়ান, শেষ। ওকে, এবং P P one, P P one সমান কত ধরলাম আমরা? এ ধরবো, তাহলে পাই। চিত্রটা খেয়াল করো, আমরা ভেক্টর পড়েছি, ভেক্টরের ত্রিভুজ বিধি কি বলেছে? আমি তুমি যে কোনো একটা ত্রিভুজ অঙ্কন করো, আমি এ থেকে বিতে যাব, তাহলে এ থেকে বিতে যা যা যে কথা, এ থেকে সি, সি থেকে বিতে যাওয়া কি কথা? একই কথা, মানে এ থেকে এখান থেকে এখানে যাবে, তুমি সরাসরি যেতে পারো, ঘুরে আসতে পারো। তো ঘুরে আসলে কি হবে? দুটার যোগফল হবে। তাহলে আমি কি বলতে পারি? ও পি যে কথা, O P plus P one কি কথা? একই কথা। তাহলে বলতে পারি ও পি ওয়ান যে কথা, ওপি ও পি ওয়ান যে কথা, O P plus P I বা পি ওয়ান, পি আই না সরি, বারবার আই বলতেছি, ওয়ান হবে আর কি। তাহলে এখান থেকে এখানে যাওয়া যে কথা, ঘুরে আসা কি কথা? একই কথা। আমাদের উদ্দেশ্য কিন্তু কি করা? পি পি আই এর মান কি করা? বের করা। তাহলে এখান থেকে কি বলতে পারি? ও পি এর দূরত্ব, সেটা তুমি ও পি সমান এটাকে আর দাও, এটা দেওয়া আছে এন, এটাকে তুমি কি দাও, কি দেওয়া যায়? আর ওয়ান দাও। খেয়াল করো, তাহলে ও পিটাকে আমরা কি ধরেছি? আর, O P one, sorry O P ওয়ানকে আমরা কী ধরেছি? আর ওয়ান ধরেছি। কত ধরেছি? আর ওয়ান। ওপিকে ধরেছি আর, পিপিআই দূরত্ব আমরা কত হবে? এন বরাবর প্রধান অভিলম্ব বরাবর এন, কিন্তু এনের সাথে যেহেতু এটা কি কনস্ট্যান্ট একটা ধ্রুবক ধরেছি, গুণ হবে এপি সরি এ এন। এই হচ্ছে কাহিনী। এখন উভয় পক্ষে ডেরিভেটিভ করো এস ওয়ানের সাপেক্ষে, D D S one R D D S one A N. Just এই ক্যালকুলেশনটাই ইম্পর্টেন্ট, এটা বুঝলেই অঙ্ক শেষ। তাহলে দেখো এটাকে আর ওয়ানকে লিখতে পারি কি আর ওয়ান প্রাইম, আর ওয়ানকে ডেরিভেটিভ করলে কত হবে? আর ওয়ান প্রাইম। এখানে একটু কাজ করতে হবে, সেটা কি D D S D S D S one R. বুঝছো কিছু? খেয়াল করো, ডিআর ওভার ডিএস, যে ডিআর ওভার ডিএসই লিখছি, ডিএস ওয়ানে লিখছি, কিন্তু ডিএস ডিএস কী করেছি? এক্সট্রা লিখেছি, এটা একটা কাটা জায়গাটাই হয়, বুঝছো? এরপর এটাকে আমরা কী করতে পারি? এ কে রেখে B K derivative, D D S one A K রেখে এ কে ডেরিভেটিভ এন কে রাখলাম। এরপর এন কে রাখো, সরি এ কে রাখো D D S one N one, বুঝছো কিছু? এ কে ডেরিভেটিভ করলাম, এন কে রাখলাম, এরপর এন কে ডেরিভেটিভ করলাম, এ কে রাখলাম। এখন আর প্রাইম সমান কত লিখতে পারি? টি লিখতে পারি, যেহেতু এখানে ওয়ান ছিল, এখানে ওয়ান হবে, এখানে কত হবে? ওয়ান হবে। আমরা জানি আর প্রাইম সমান কত? টি, এটা আমরা অনেক আগে থেকে পড়ে আসছি। এরপর ডিডিএস অফ আর, এটাকে লিখতে পারি কত? আর প্রাইম, আর কে ডেরিভেটিভ, এটা যা আছে তাই ডিএস ডিএস ওয়ান, এটা যা আছে তাই ডিএস ওয়ান এন। এরপর এ, এখানে যা আছে তাই, এটাকে আমরা একটু ভাঙবো, কি ভাঙবো? D D S D S D S one N, এটাকে আবার ভেঙেছি, দেখো ডিএস ডিএস এক্সট্রা লিখেছি, আমরা অ্যাপ্লিকেশন করবো আর কি এন কে আর কি। তাহলে D N over D S one, এই যে D N over D S one, এই দুটো কি লিখেছি এক্সট্রা কাটাকাটি লাগাটাই থাকে, জাস্ট বোঝার জন্য আর কি। এখন আমাদের যা আছে তাই টি ওয়ান, এটা যা আছে তাই আর প্রাইম, আর প্রাইমকে কত লিখতে পারি? টি লিখতে পারি, ডিএস ডিএস ওয়ান, এটাকে ডিএ ডিএস ওয়ান, এটা যা আছে তাই এ। এই যে N D D S of N, এটাকে লিখতে পারি কি N prime D S D S one. এখানে আমরা চাইলে ডিরেক্ট মানটা বসাইতে পারি। এন প্রাইম সমান কত লিখতে পারি? Tau B minus kappa T. N prime সমান কত লিখতে পারি? Tau B minus kappa T. বোঝা গেল কি না? মান বসাইছি, এক লাইন শর্ট করেছি আর কি।
টি ওয়ান সমান কত হবে? T D S D S one plus এটা যা আছে তাই ডিএস ওয়ান এন, এটাকে যদি আমি গুণ করি A tau B D S D S one plus মাইনাসে minus A kappa T D S D S one, বোঝা গেল কি না? টি এস, এই হচ্ছে কাহিনী। বি তো ভেক্টর দিতে হবে। মোটামুটি কাজ প্রায় শেষ, গুণ করেছি। এখন আমাদের কাজ কি? আমাদের তো কি করতে হবে? পিপিআই এর মান বের করতে হবে নাকি? এটা এটার মান বের করতে হবে। তাহলে এই বরাবর এন ভেক্টর আছে, তো আমি এন ভেক্টর দ্বারা কি করি, আমরা গুণ করি। তাহলে যদি আমি গুণ করি তাহলে কত হবে? T one dot N vector, এটা কত হবে? টি ভেক্টরের সাথে কত হবে? এন ভেক্টর গুণ হবে D S D S one, D A D S one সমান এন ভেক্টরের সাথে এন ভেক্টর গুণ। বোঝা গেল কি না? আমাদের উদ্দেশ্য হচ্ছে এন ভেক্টরের সাথে এন ভেক্টর গুণ করে একটা স্পেসিফিক ভ্যালুটা বের করা। এরপর এখানে কত হবে? এখানে কি এ কা এ কাপ্পাটি কিছু কাটা যায়, এ টাউ বি কাটা যায় না, যাই হোক। এরপর আমরা কি করতে পারি? এখানে আমরা এই দুটার কাজ তো শেষ, এ টাউ বি এটার সাথে কত করে এন গুণ করেছি, D S D S one, D S D S one minus A kappa T dot N D S D S one. Okay, আমরা কি জানি যে একক ভেক্টরের ক্ষেত্রে সেম ভেক্টরের ডট গুণ ওয়ান হয়, বাদ বাকি ভেক্টর ভিন্ন হলে সেটা কত হয়? জিরো হয়ে যায়। তাহলে আলটিমেটলি কি দাঁড়াইলো? এটার সাথে এটা মিল নাই, কারণ এন এর সাথে ওয়ানের সাথে ওয়ানের মিল থাকা দরকার। এটা আমরা যদি একটু পরে ওয়ান বানাবো। টি ডট এন ভিন্ন ভেক্টর, তার মানে এটা কত হবে? জিরো। এন ডট ওয়ান, তাহলে কত হবে? ডিএ ডিএস ওয়ান, বুঝছো কি না? এটা কত হয়ে যাবে? জিরো। তাহলে বি এর সাথে এন আছে, ভিন্ন ভেক্টর আছে, তার মানে কত হয়ে যাবে? জিরো। এটাও কত হয়ে যাবে? জিরো। বোঝা গেল কি না? ওকে, আচ্ছা, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে কি লিখতে পারি? T dot N D A D S one. এখানে আমরা এন ওয়ান লিখবো কেন? বারট্রান্ডের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এখানে লিখবা বারট্রান্ডের ক্ষেত্রে এন ওয়ান সমান এন লিখতে পারি। তাহলে এন এর জায়গায় আমরা এন ওয়ান লিখতে পারি। এখন সেম ভেক্টর আছে কিন্তু কি ভিন্ন, সেজন্য কত হয়ে যাবে? এটা জিরো হয়ে যাবে ডিএ ডিএস ওয়ান। এন উভয়পক্ষে যদি ইন্টিগ্রেশন করো তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে ধ্রুবক, আর এটা কি হয়ে যাবে D A D S one. Differentiation integration কাটার তাহলে শুধু কি থাকবে? এ থাকবে। তাহলে আমরা এ সমান কত জানি? এ সমান আমরা ধরেছিলাম যে পিপিআই, পিপিআই। তাহলে আমি বলতে পারি সুতরাং পিপিআই সমান কত হবে? পিপি ওয়ান, বারবার শুধু বলতেছে পিপি, পিপি ওয়ান সমান কত হবে? ধ্রুবক। বোঝা গেল কিনা? খুবই সহজ, সিম্পল, জাস্ট তোমাকে চিন্তা করতে হবে সহজভাবে, আর কিছুই না। এই হচ্ছে প্রদত্ত প্রবলেমের কি সমাধান। এখন আমরা কি করব? এদের মধ্যবর্তী স্পর্শকদের মধ্যবর্তী যে অ্যাঙ্গেলটা আছে, মানে এই যে অ্যাঙ্গেলটা আছে সেটাও কি হবে? ধ্রুবক হবে, সেটা এখন প্রমাণ করব। দেখা হচ্ছে পরের লেকচারে।